খোদার কোরআন জমিন আসমান তোমার উসিলায় সবই।
আসসালামু আলাইকুম। AI দিয়ে অ্যাভাটার টকিং ভিডিও ইউটিউবে, টিকটকে আপলোড করার পর মিলিয়নের উপর ভিউ আসতেছে। তো এরকম ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
তো প্রথম হচ্ছে আমি একটা অডিও নিলাম, প্লাস হচ্ছে একটা পিকচার নিলাম। আমি অডিওটা প্লে করতেছি।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি।
তো এই অডিওটা প্লে করলাম আর একটা পিকচার নিলাম, সেটা হচ্ছে এই যে এটা, এই পিকচারটা নিলাম প্লাস হচ্ছে অডিওটা নিলাম। তো প্রথম হচ্ছে আমরা চলে যাব ফায়ারফক্স ব্রাউজারে। ফায়ারফক্স ব্রাউজারে গিয়ে সার্চ বাটনে লিখব H E Y hey J E N HeyGen, তারপর এন্টার করব। এন্টার করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডেস্কটপে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর উপরে যে আছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করে ফটো টু ভিডিও সেটাতে ক্লিক করব। তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপলোড ফটো, ডান পাশে থাকবে আপলোড অডিও। তো বাম পাশে আপলোড ফটো, যেটা হচ্ছে আমার ডেস্কটপ থেকে আমার যে ছবিটা আছে সেটা হচ্ছে আমি ইনপুট করে নিলাম। তারপর হচ্ছে ডান পাশে, ডান পাশে যে আপলোড অডিও উপরে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করে আমার যে ডেস্কটপে রাখা যে অডিওটা আছে সেটা আমি সিলেক্ট করে নেব। তো এখানে ওপেন করলাম। ওপেন করার পর এই ডেস্কটপে থাকা যে অডিওটা সিলেক্ট করা আছে ওটাতে আমি ওপেন করে নিলাম। ওকে, কিছুক্ষণের মধ্যে লোডিং নেবে, তারপর হচ্ছে আমার অডিওটা ইনপুট হয়ে যাবে। তো ইনপুট হওয়ার পর নিচে যে জেনারেট অপশনটা আসবে সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে, একটু সময় পর ভিডিওটা আমার সম্পূর্ণ জেনারেট হয়ে যাবে। তারপর আমি এখান থেকে প্লে করলাম, প্লে করে দেখি যে ভিডিওটা কেমন আসছে।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি।
তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য ডাইন সাইডে উপরে যে ডাউনলোড বাটন আছে সেটাতে ক্লিক করব, নিচে যে ডাউনলোড অপশন আছে সেটাতে ওকে করব, দেন আমার ভিডিওটা কমপ্লিটলি ডাউনলোড হয়ে যাবে।